চাচা হযরত আব্বাস ছিল, উমর ফারুকের মামাতো ভাই ছিল। এইরকম সাহাবায়ে কেরাম যারা বদরের যুদ্ধে রাসূলুল্লাহর বিরুদ্ধে যুদ্ধ করে যুদ্ধ করতে আসছিলেন, সেখান থেকে সাতশত ছিয়ানব্বই জন কলমা পড়ার তৌফিক হয়েছে। সাতশত সাতশত লা ইলাহা। ও মুসলমানেরা, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এবার এখনো খবর আসে নাই। বলতেছিলাম হযরতে ইকরামা হঠাৎ করে বাবার হাত দেখে চিনতে পারল, আসি মুআজের ডান হাতের উপরে আঘাত করে ফেলল। আল্লাহু আকবার। ডান হাতের উপরে আঘাত করতে দেরি নাই। আল্লাহ, হযরতে মুআজ বারো বছরের বাচ্চার ডান হাতের সামান্য একটু চামড়া ঝুলিয়ে আছে, এটা এইভাবে লড় লড় করতেছে, এটা দিয়ে তো আর যুদ্ধ চলা যাচ্ছে না। তাড়াতাড়ি ডান হাতটা বাম হাতের নিচে, বাম পায়ের নিচে দিয়া এইভাবে ছিঁড়ে আবার আবু জাহেলের ছেলের মুখের উপরে মেরে দিল। সে রাগান্বিত হইয়া চলে গেছে। এদিকে আবু জাহাল মাটিতে ধরাশয়ী হয়ে গেল। ইদ জা ইবনু মাসউদিন, আব্দুল্লাহ ইবনে মাসউদ আসি গেল। ফাজালাসা আলা সাদরি আবি জেহেল, আব্দুল্লাহ ইবনে মাসউদ আসি আবু জেহেলের সিনার উপরে বসে গেল। এটা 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 লে ফেলেন, এটা লে ফেলেন, মাথার এটা, হ্যাঁ। ওহো, দুর্বল মানুষ এখানে বসছে। আহা ইলাহা, বেশি জোরে বলিয়েন না, আবার আল্লাহ শুনে ফেলবে। আস্তে লা ইলাহা, আরো বড়। আল্লাহর রসুল বলেছেন মানুষের এই আব্দুল্লাহ ইবনে মাসউদ আসি আবু জাহালের সিনার উপরে বসে গেল। এখনো কল্লা আলাদা হয় নাই। সুবহানাল্লাহ বলেন, এখনো কল্লা আলাদা হয় নাই। আব্দুল্লাহ ইবনে মাসউদের এই অবস্থা দেখি আবু জাহাল বলে যে কদ কতলতুমু রাজুলান, তোমরা আজকে বড় একজন মানুষকে কতল করেছ। ফখরুকা আলাই আলান নাস, মানুষদেরকে আজকের থেকে ফখর করতে পারিবা। এই ইবনে মাসউদ এখন তুমি কোথায় বসছ? ইবনে মাসউদ বলেন যে জলস্তু আলা সদরি সাজ্জিদি ওয়াদি কুরাইশ, আজকে আমি কুরাইশের সর্দারের সিনার উপরে বসছি।
জোরে। কুরাইশের সর্দারের বড় করি দাড়ি দড়ি নাচানাচি শুরু করছেন। বড় করে কোন আল্লাহু আকবার। ও মেসি মার্কা যুবকেরা, ও কাকা মার্কা যুবকেরা, আজকে কাকার জন্য পাগল হয়ে গেলি, মেসির জন্য পাগল হয়ে গেলি, আজকে রোনাল্ডোর জন্য পাগল হয়ে গেলি। আল্লাহর কসম, যেই কাকার জন্য, যেই মেসির জন্য তুই পাগল হলি, সেই মেসি জীবনে যা টাকা কামাইছে সমস্ত টাকার পঁচাত্তর পার্সেন্ট ইসরায়েলের ব্যাংকে জমা দিয়ে দিছে। বড় করে কন নাউজুবিল্লাহ। ইসরায়েল মেসির টাকা দিয়া আমেরিকার থেকে আ অস্ত্র কিনে তারপরের দিন ফিলিস্তিনের মুসলমানদেরকে মারে। বড় করে বলেন নাউজুবিল্লাহ। ও যুবক, এই মেসি খ্রিস্টানদের এক নম্বর বড় ধরনের যদি গডফাদার হওয়ার পরেও, ইহুদিদের এত বড় একজন গডফাদার হওয়ার পরেও, তারপরও তুমি মুসলমানের যুবক হইয়া যদি মেসির জন্য পাগল থাকো, তুমি কাকার জন্য পাগল হয়ে যাও, তুমি নেইমারের জন্য পাগল হয়ে যাও, তুমি রোনাল্ডোর জন্য পাগল হয়ে যাও, তাহলে বেশি দেরি নাই, আগামীকালকে আল্লাহর সামনে কিয়ামতের ময়দানে জবাবদিহি করার জন্য প্রস্তুত হয়ে যান। বড় করে বলেন নাউজুবিল্লাহ। সভ্য বটে সৃষ্ট বলে আমরা ভবে পরিচিত, সভ্য বটে সৃষ্ট বলে আমরা ভবে পরিচিত, কিন্তু আজ বাধ্য হয়ে গাইতে হলো দুঃখ গীত। বাণী যদি নীরব তবু বেদন সুরে বুকস্ফীত, বাণী যদি নীরব তবু বেদন সুরে বুকস্ফীত, নালাজারি আসলে মুখে ক্ষমা করা সমুচিত। নসরানি আর হিন্দু সবাই চাল চলনে বাইরে গড়ে, আমরা কি হে মুসলমান আর ইহুদ যারে ঘৃণা করে। বড় করে বলেন নাউজুবিল্লাহ। আবু জাহালের তৎকালীন যুগের কাফের হওয়ার কারণে দাড়ি ছিল এক মুষ্টির থেকে বেশি, না হলে আব্দুল্লাহ ইবনে মাসউদ দাড়ি দড়ি এইভাবে নাচতে পারল কেন? সুবহানাল্লাহ বলেন না। নাচতে পারল কারণ হইল আবু জাহালের দাড়ি ছিল এক মুষ্টির থেকে বেশি। ও মুসলমানেরা, আমরা তো ইহুদি খ্রিস্টানের মতো করে দাড়ি রাখি, হবে না। মুসলমানের দাড়ি হক্কানি ওলামায়ে কেরামের মতো হইতে হবে। আল্লাহ তৌফিক দান করেন, আমিন। বড় করে বলেন আমিন।
এ মুসলমানেরা, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদকে ইয়া আবু জাহাল বলে যে আব্দুল্লাহ এখন কি করিবা? বলে যে এখন তোমাকে কতল করে ফেলবো। বলে যে হ্যাঁ, যদি কতল করতে মনে চায় একটা তোমার কাছে আবদার, জীবনের শেষ আবদার হইল আমার কল্লাটা একটু লম্বা করে কাটো। সুবহানাল্লাহ বলেন না, আমার কল্লাটা একটু। বলে যে কেন কল্লাটা লম্বা করে কেন কাটবো? বলে যে মানুষেরা দেখা মাত্র আমি যাতে আবু জেহেলের কল্লা চিনতে পারে। সুবহানাল্লাহ বলেন না, মানুষেরা দেখলে যাতে আবু জেহেলের কল্লা চিনে। বড় করে বলেন আল্লাহু আকবার। কল্লা শেষ করে দিছে, দুনু ভাই দৌড়াইতেছে, দুনু ভাই, সুবহানাল্লাহ বলেন না। একজন আরেকজনের আগে আগে দৌড়াই, একজন বলে যে তুই পারস নাই আমি পারছি। ওহ, মুর্দার মানুষ না, জোরে। একজনে বলে যে তুই ফেলাইতে পারস নাই আমি ফেলাইছি। আরেকজনে বলে যে তুই পারস নাই আমি ফেলাইছি। দুজন বাড়াবাড়ি দিয়া রসুলুল্লাহর দরবারে চলে গেলেন। রসুল বলে যে দুজন কি হয়েছে? বলে যে হুজুর আমার বদ্দা পারে নাই আমি পারছি। আল্লাহু আকবার। সুজা ব্যাপার নাকি? সুজা ব্যাপার না। এখন যদি পৃথিবীতে, এখন যদি আমেরিকার জো বাইডেন আর এই যে নেতানিয়াহু বিনিয়ামিন, এই দুইজনকে যদি দুনিয়াতে কেউ মারতে পারে, পৃথিবীতে এত বড় মুজাহিদ আর কেউ থাকবে? জোরে বলেন না। তাহলে কত বড় মুজাহিদ তৎকালীন যুগের আবু জাহালকে ফেলাই দিছে, দুনিয়ার থেকে বিদায় করি রসুলুল্লাহর দরবারে যাওয়ার সময় দৌড় মারতেছে। সুবহানাল্লাহ কন। হুজুর বলে যে দুজনের তলোয়ার বের করো। আল্লাহু আকবার। দুজনের তলোয়ার বের করো। দুজনের তলোয়ার বের করল, দেখে যে দুজনের তলোয়ারের মধ্যে ও মুসলমান লাল রক্ত মাখানো। এই লাল রক্ত দেখি রসুল বলে যে বাবারে, তোমরা একজন নয় দুজনে আবু জাহালকে দুনিয়ার থেকে খতম করেছ। তোমরা দুজন কিয়ামতের কঠিন ময়দানে আমার আল্লাহ তোদেরকে বড় ধরনের মণি মুক্তার মিম্বরের উপরে দাঁড় করাইয়া তোদেরকে পৃথিবীর মানুষকে দেখায়া দিবে। আমরা যখন যুদ্ধ মাঠে কুসু করিতাম বীরের মতন, ভীত হয়ে সিংহ দল পালাই যেত শিয়াল যেমন। তোমার তরে যুদ্ধ করে প্রাণ দিয়াছি শুধু মোরা, এই দুনিয়ায় জ্বলেছে তলে আমরা ছিলাম যোদ্ধা সেরা।
জোরে বলেন। এই দুনিয়ায় জলে তলে আমরা ছিলাম যুদ্ধ সেরা, ইউরোপের গির্জাতে আজান দিয়ে করেছি সারা, আফ্রিকার তপ্ত মরু নগ্ন পদে দলেছি মোরা। রাজা মহারাজা হেরে বই করিনি কোনো কালে, কালেমা তৈয়ব পাঠ করেছি তলোয়ারের ছায়া তলে। বড় করে বলেন আল্লাহু আকবার। এ মুসলমান ইমানদার, রসুল পাক বলে যে তোরা দুজনকে দাঁড় করাইবে, দুজনের কাঁধের উপরে তোদের মা জানকে কোটি কোটি মানুষের সামনে আমার আল্লাহ তোদের কাঁধের উপরে দাঁড় করাইয়া দিবে। সাহাবায়ে কেরামরা বলে যে হুজুর হুজুর আমরা তো বদরের ময়দানে শুধু আওয়াজ শুনেছি, আমাদের সামনে তলোয়ার থাকুক না থাকুক, হুজুর একটা কিসের আওয়াজ শুনছিলাম। হুজুর বলে যে কিরকম আওয়াজ? বলে যে আকবিল আকদিম আকবিল। বড় করে বলেন আল্লাহু আকবার। এ সাহাবীরা, এটা যেমন তেমন মানুষের আওয়াজ নয়, এটা বদরের যুদ্ধের কমান্ডার জিবরিল আমিনের যুদ্ধ পরিচালনার আওয়াজ। আল্লাহু আকবার। এটার নাম কি বলছি? বদরের যুদ্ধ। এই যুদ্ধের নাম কি? এ মুসলমান, এইরকম তিনশো তেরো জন হামাসের ময়দানে তিনশো তেরো জন মুসলমান তৈরি হয়ে গেছে। বড় করে কোন আল্লাহু আকবার। তিনশো তেরো জন জেহাদ চালিয়ে যাচ্ছে, আজকে চারি মাস পূর্ণ হয়ে গেল। বড় করে কোন আল্লাহু আকবার। এই যে মুজাহিদিন, আমরা ফিলিস্তিনের পক্ষে নাকি ইসরায়েলের দালালদের পক্ষে? জোরে বলেন কাদের পক্ষে? এই ফিলিস্তিনের পক্ষে যদি থাকি, এক নম্বরে আমরা ফিলিস্তিনের মুসলমানের জন্য দোয়া করব। পারবো কারা কারা? কথা শেষ। দরুদ শরীফ পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। এ বাবা, যারা বাহিরে তাহিরে আছেন ভিতরে ঢুকে যান, দোয়া হবে। এক নম্বরে ফিলিস্তিনের মুসলমানের জন্য কি হবে, কি করতে হবে? বড় করে বলেন কি করতে। এ তুমি কোথায় যাচ্ছ? এখন বলছি না দোয়া হবে। লা ইলাহা, আরো বড় পেশাব আসছে, যাও। লা ইলাহা। এ মুসলমান, এক নম্বরে ফিলিস্তিনের মুসলমানের জন্য কি করব? বড় করে বলেন কি করব? দুই নম্বরে ফিলিস্তিনের মুসলমানের জন্য আল্লাহর কাছে দৈনিক দুই রাকাত নামাজ পড়ব।
কয় রাকাত? তিন নম্বরে ফিলিস্তিনের মুসলমানের জন্য আ আল্লাহ পাকের কাছে দুই আ এখন থেকে শুরু করি যতদিনে পারি রমজানের আগে আগে মহিলাদেরকে সাথে নিয়ে তিনটা তিনটা রোজা রাখবো, পারবো ইনশাআল্লাহ? তিনটা রোজা রাখবেন। ও আমাদের সকলের উপরে যুদ্ধ ফরজ হয়ে গেছে। যদি আজকে রাষ্ট্র ঠিক থাকতো, আমরা প্রত্যেকজন মুসলমানের উপরে জেহাদ ফরজ হয়ে গেছিল, চলে যাওয়া দরকার ছিল, পারতেছি না। হযরত মাওলানা তকি উসমানী সাহেব জাস্টিস, পৃথিবীর শ্রেষ্ঠ আলেম, উনি বলেছেন বর্তমানে কেউ নফল উমরা নফল হজ করার চাইতে ওই টাকা যদি ফিলিস্তিনের মুসলমানদের উপরে খরচ করেন, এর চাইতে আরো কোটি গুণ বেশি সওয়াব হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, আমিন বলেন, আমিন। আরো জোর বলেন আমিন। ও মুসলমান, পঁচিশ আজকে আজকে পর্যন্ত প্রায় তিরিশ হাজার, প্রায় সাতাইশ হাজার ফিলিস্তিনের মুসলমান শাহাদত বরণ করেছে। আল্লাহ তৌফিক দান করেন, আমিন বলেন। আল্লাহ প্রত্যেক দিন তাদের জন্য একটা একটা টাকা হইলেও, দশটা টাকা হইলেও, বিশটা টাকা হইলেও তাদের জন্য আল্লাহর কাছে এই ফিলিস্তিনের মুসলমানদের জন্য আল্লাহর রাস্তায় খরচ করব, পারবো ইনশাআল্লাহ? বড় করে বলেন, পারবো ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করে দেন, আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মি ওয়া আনজিলহুল মাকাদাল মুকাররাবা ইনদাকা ইয়াউমাল কিয়ামা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মি। বসে যান। ওয়া আনজিলহুল মাকাদাল মুকাররাবা ইনদাকা ইয়াউমাল কিয়ামা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মি ওয়া আনজিলহুল মাকাদাল মুকাররাবা ইনদাকা ইয়াউমাল কিয়ামা। একবার সূরা ফাতিহা পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। তিনবার কুল হুয়াল্লাহ শরীফ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখানে যত উলামায়ে কেরাম আছে, এই কাকারা মুফতি শহীদুল্লাহ সাহেব হুজুর সহ আমার উস্তাদ মাওলানা, এই আমাদের কাকারা কারি সাহেব হুজুর, এই মুরব্বী মাওলানা মুর্শেদ আলম সাহেব সহ সবাইকে আপনারা শ্রদ্ধার সাথে এই উলামায়ে কেরামের কথা মতো জিন্দেগি যাপন করবেন। আল্লাহ তৌফিক দান করুক, আমিন বলেন। ফারুকিয়া মাদ্রাসার জলসা কয় তারিখ? মার্চের এক দুই তারিখ, এক দুই তারিখ ইনশাআল্লাহ, দ্বিতীয় তারিখ আমার বয়ান হবে, বাকি বয়ান ওখানে করবো ইনশাআল্লাহ বলেন। এই মাদ্রাসার জলসায় সবাই উপস্থিত থাকবেন। মাদ্রাসা যেরকম হোক না কেন, কিন্তু জলসার মধ্যে বড় বড় ওলামায়ে কেরাম, আল্লাহর মেহেরবানিতে বড় বড় আলেম ওলামারা সবাই আসে। এই জলসার মধ্যে আমরা সবাই শরীক থাকবো। ও এই মাহফিলের জন্য যারা সহযোগিতা করেছেন সৌদি আরব থেকে, মালয়েশিয়া থেকে, দুবাই থেকে, আল্লাহ তাদেরকে কিয়ামতের ময়দানে হিসাব ছাড়া বেহেশত নসিব করে দেন, আমিন বলেন। গত কিছুদিন আগে আমার একজন উস্তাদ ফুকখালী মাদ্রাসার প্রবীণ মুহাদ্দিস হযরত মাওলানা মুফতি মাহমুদুল হক সাহেব হুজুর ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওনার একটা ছেলে আমি এই যে চকরিয়া মালুমঘাট হসপিটালে ভর্তি করায় রাখছি। আমার দায়িত্বে প্রায় আল্লাহর রহমতে আশি নব্বই হাজার টাকা এই ছেলেটার জন্য। এখন উনি প্রায় আট লক্ষ টাকা লাগতেছে, বড় মুসিবতে আছে বেচারা। গত বছর সৌদি আরবে একটা যে আবাহা থেকে মক্কা শরীফ যাওয়ার সময় একটা বড় ধরনের গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছিল না? হ্যাঁ জানেন, শুনছেন? ওখানে বাংলাদেশের মানুষ প্রায় চৌত্রিশ জন মারা গেছে। কতজন? চৌত্রিশ জন। এই চৌত্রিশ জনের মধ্যে এই বাঁচি আছে মাত্র ওনারা দুইজন। এই দুইজন এ আলেম একজনকে আমি এখানে আপনাদের এখানে আনিস আছে না, আনিস দুবাই থাকে, সৌদি আরব থাকে, এই আনিস ভাই আল্লাহর রহমতে ওনার জন্য উনিশশো পঞ্চাশ টাকা দিয়া একটা টিকিটের ব্যবস্থা করে দিয়েছেন। এই টিকিটটা নিয়ে এখানে চলে আসছে। এখন আমি মানুষের কাছে আ আমার অন্য কোনো কথা না বলি, এই।